Good morning guys and welcome back to this channel. কেমন আছো সবাই? ভালো আছি। আজকে স্যাটারডে আর ঘুম থেকে উঠেছি। কখন উঠেছি জানো? আবার ছাদে গেছিলাম, ছাদ থেকে আসলাম, এসে রান্নার জোগাড় আর কিছু না, চা করলাম প্রথমে, তারপরে আজকে চাল ধুতে ভুলে গেছিলাম, সেই জন্য আজকে লেট হয়ে গেল ভাত বসাতে। তার আগে ডিম সেদ্ধ করলাম, সয়াবিন সেদ্ধ করলাম আলাদা আলাদা করে, তারপরে সবজি টবজি কাটলাম, সবজি কাটলাম আর জাস্ট আলু কাটলাম। আর কালকে রাত্রে কলমি শাক কিনে নিয়েছিলাম, ওটা বলতে তোমাদেরকে রাত্রে ভুলে গেছি। তো এখন কলমি শাক ভাজা হবে। সর্ষের তেল দিলাম কড়াতে, কড়া কড়া কড়া, এই যে রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এই দিয়ে হবে। আবার দারুণ লাগে রসুনের ফ্লেভার শাকের মধ্যে। আর এই যে কাঁচা এই কলমি শাক কেটে নিয়েছি। চলো ঝট করে বসিয়ে দিই, অলরেডি আটটা বাজতে পাঁচ মিনিট বাকি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning.
উফ, গরম কি গরম, ভালো লাগছে না গরমের মধ্যে, আর গো অসহ্য লাগছে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ব্রেকফাস্ট আমার হাজব্যান্ড নিয়ে এসেছে। আজকে ব্রেকফাস্ট বানালাম না, খালি পরোটা করলেই হয়ে যেত, বাট ভালো লাগছে না। এই যে আমার জন্য পাউরুটি আর আমার হাজব্যান্ডের জন্য এই যে কচুরি। আমার হাজব্যান্ড গেছে এখন বাইরে, একটা মন্দির আছে, আমার হাজব্যান্ড গেছে বাইরে, একটা মন্দির আছে, কালী ঠাকুরের পুজো করতে গেছে, তো মন্দিরটা দিয়ে পুজো করে আসুক। আর চলো আমার হাজব্যান্ডের তরকারিটা বেড়ে দিই, এর মধ্যে ঠান্ডা হোক, পাখাটা চালিয়ে দিয়েছে। আর উনি যাবে, তারপর বাজার যেতে হবে। বাবা কি রোদ দেখতে পারছো বাইরে, ও খাকা করছে। এই গরমকালে বাইরে যাওয়ার কথা ভাবলে না মাথা খারাপ হয়ে যায়। তো মুখটা ধুয়ে আমি একটু সানস্ক্রিন লাগিয়ে নিই, কারণ বাইরে যেতে হবে। তো পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, যে পাউরুটি সেঁকে নিয়েছি, একটা এগ পোচ, ও ঘেটে গেছে পুরো কুসুমটা, চা, আর এই যে আমার হাজবেন্ড খেয়ে গেছে ঘুগনি ওটা। তো চলো খেয়ে নিই। অবস্থা দেখো, ঘাম ঝরছে কিন্তু, পাগল হয়ে গেলাম। হাত দুটো যন্ত্রণা ব্যথা করছে, যন্ত্রণা ব্যথা করছে, ছিঁড়ে যাচ্ছে। সেই বাজার থেকে এত জিনিস বয়ে বয়ে নিয়ে আসা, তার মধ্যে আবার পাঁচতলায় ওঠা। আমার হাজবেন্ড বারণ করেছিল যেতে, বললো আগামীকাল যাবো সানডে। না হয় না আমার, তো বাজার থেকে এসে আবার অত তামঝাম এসে রান্না করা, এ করা, ওয়াশ করা, সবকিছু আমার দ্বারা হয় না, শরীরটা অনেকটা দুর্বল লাগে। তো আজকে করে নিলাম। আজকে রান্না বান্না তেমন কোনো কিছু নেই, ভাবছি আজকে তাড়াতাড়ি বিকেলবেলা রান্না করে বাপের বাড়ির দিকে যাবো, দেখা যাক। এই জল বার করে রেখে গেছিলাম, জলটা খাই একটু, পাগল হয়ে যাবো গরমে আমি। বার করে রেখে গেছে, ওপরের দিকে ঠান্ডা আছে, নিচের দিকে গরম হয়ে গেছে, ফ্লোরে গরমটা টেনে নিয়েছে। কি অবস্থা। বসে বা বসে ব্রেকফাস্ট করছি, আর গরম হাওয়া ঢুকছে ঘরের মধ্যে অত সকালবেলায়, তুমি ভাবতে পারছো তোমরা মানে কি পরিমাণে গরম পড়েছে। দেখাচ্ছে তো ফরকাস্টে বৃষ্টি পড়বে, বাট আজকে পড়বে বলে আমার মনে হয় না, হয়তো এক দুদিনের পর পড়তে পারে, কারণ কদিন ধরে এত হাওয়া দিচ্ছে, দেখো ঢাকনাটাই আটকাচ্ছে না, হাতে জোর পাচ্ছি না আর ঢাকনা আটকানোর। ভালো লাগছে না, কেন চোখ খুলে আছে দেখছো, ভালো লাগছে না আমার, যে কি হয়েছে শরীরে ভগবান জানে। এই যে তরমুজ পেয়েছি, এটা পঁচিশ টাকা নিয়েছে, আর সব জায়গায় তিরিশ টাকা কিলো কিলো নিচ্ছিলাম। আর এক জায়গায় মানে ওজন করেছে তো ছশো গ্রাম হচ্ছে, তো কত পঁয়তাল্লিশ টাকা না কত বলছিল। তো এই জায়গায় গোটা পঁচিশ টাকা পেয়েছি নিয়েছি, জানি না এবার এর মধ্যে লাল হবে কিনা মিষ্টি হবে কিনা, পেয়েছি নিয়ে নিয়েছি, জানি না।
ও হাফ কেজি মতো কুমড়ো নিলাম, রোদে দিয়ে দেবো কুমড়োটা। বাবা আগের বারে কুমড়ো নিয়ে এসেছিলাম, পুরোটা ফেলা গেছে, মানে এমন কুমড়ো দিয়ে দিয়েছে পুরো পচা গলা কুমড়ো, আমি তো দেখিনি, বড় এসে দেখেছি। এটা রোদে দিয়ে দেবো এখন। আমি পটল নিয়েছি, পটল সর্ষে করবো ভাবছি। সবাই ইউটিউবে দেখছি পটল সর্ষে করছে, পটল সর্ষে। আমি পটল ঢেঁড়স সর্ষে খেয়েছি, বাট পটল সর্ষে কখনো খাইনি। ট্রাই করে দেখবো এই পেঁয়াজের পটল। আজকে সবজি তেমন কিছু নিইনি, এই আলু পেঁয়াজ এগুলো নিয়েছি, এই যে আলু। আর কালকের জন্য বাজার করে নিয়েছি চিকেন আর চিকেন ফিট নিয়ে নিয়েছি বিড়ালদের জন্য আর আমাদের জন্য চিকেন। আর এই চিকেন ফিট পড়ে গেছে, এই তো ব্যাগটা নিচে রেখেছিলাম, কোথাও নোংরা ছিল তো দেখো চিপকে গেছে। তো চলো ঘরটা এখন মুছে বটল আবল তাবল কথা বলছি, বটলগুলো ভরে নেবো, কটা খালি হয়েছে, আর ঘরটা মুছবো, এইগুলো ক্লিন করবো, দেন যাবো স্নান করতে। তো গরম, তারও গরম পড়বে, কি করবো তখন বুঝতে পারছি না। সকালবেলার দিকে যাই কিসের জন্য, অনেক কিছু জিনিস মানে ভ্যারাইটি জিনিস পাওয়া যায়, ফলও অনেক রকমের পাওয়া যায়। ধরো তোমার কিছু খাবার ইচ্ছে হলো, তো সন্ধ্যেবেলায় বসে না, মানে খুব কম বাজার বসে, লিমিটেড। আর সকালবেলার দিকে গেলে কি তুমি প্রচুর ভ্যারাইটি পাবে। আরও সকালবেলা মানে নটার দিকে বেরোলে তো প্রচুর ফ্রেশ জিনিস পাবে। আরও আরও যত বেলা হবে তত মানে উঠে যায়, বাট কেনে আনফ্রেশ লাগে। তো সকাল সকাল গেলে ভালো জিনিস পাওয়া যায়, সেই জন্য গেছি। তো চলো পরে কথা হবে, পারছি না আমি আর। এগুলো এখন ধুতে ধুতে অবস্থা খারাপ হবে, হাতটা তো যন্ত্রণা করছে না, এতটা বয়ে বয়ে নিয়ে এসেছি, এক হাতে ছাতা আর এক হাতে লোড করেছে এই এত জিনিসপত্র, নাহলে তো আমি এই হাতে নিতে পারবো না, ছাতা ধরে আছে, অসুবিধা হয়ে গেছে প্রচুর। চলো টাটা। গরম কি গরম, বাবা ভালো লাগছে না, এখনো স্নান করিনি, এখন তো সাড়ে বারোটা বাজতে চলেছে। আর এই যে কালকে যে দোকান থেকে জিনিসপত্র নিয়েছিলাম ওগুলো ঢাললাম, পাস্তার জায়গায় পাস্তা, চাউমিনের জায়গায় চাউমিন, চিনির জায়গায় চিনি, সুজি, এটা ফ্রিজে রাখবো যাতে পোকা না ধরে। ডাল, হ্যান্ড ওয়াশ এখন এ করবো না, দশ টাকা নিয়ে এসেছি আমি। স্যাভলন আর লাইফ বয় ইউজ করি, স্যাভলনটা বেশি ভালো, লাইফ বয়টা বেকার আছে, তো ভাবলাম দশ টাকা ইউজ করি না হ্যান্ড ওয়াশ। আর এটা ঢালার জায়গা না, এই প্যাকেট সমেত রেখে দেবো, আমি মুড়িটা ঢালবো এদিকে এর মধ্যে। এই আর কি।
চলো, ভালো লাগছে না শরীরটা। ওই যে চিকেন আর চিকেন পিঠটা ধুয়ে এর মধ্যে রেখে দিয়েছি। গা করছে না কিছু করতে, কাচাকুচি বেরিয়েছে এখন কত কাচবো, দেন স্নান করে পুজো করবো। আবার সাড়ে চারটের মধ্যে রান্না বান্না করো, তারপরে বেরো। ও আর পারছি না, গরমে হালত খারাপ। এই কি বলে, স্নান করে আসলাম, দেখো আবার ঘেমে গেছি। স্নান করে পুজো করা গেছে, প্রদীপ ধরেনি, গরমের মধ্যে আমি আর পারবো না। এই যে রোদের মধ্যে দেখতে পাচ্ছ কুমড়ো দিয়ে দিয়েছি। ভিডিও এডিট করা আছে, এখন ঘড়িতে আড়াইটে বাজতে চলেছে। তো ভিডিও এডিট করবো, একটু লেটই হবে আজকে ভিডিওটা, লাগছে আমার এডিট করতে। তো চলো, আজকে প্রচুর কাচাকুচি ছিল, প্রচুর। গতকাল আমি লন্ড্রি ব্যাগে নাইটি ফাইটি ছিল, ওগুলো ধুতে ভুলে গেছি, যা ছিল ওই দরজার এখানে ওগুলো নিয়ে চলে গেছি, ভুলে গেছি। আজকে প্রচুর হয়ে গেছে আমার হাজব্যান্ডের, আমার গতকালের সব কিছু নিয়ে অনেকটা হয়ে গেছে, কেচে নিয়েছি। উফ, অবস্থা খারাপ আমার, ভালো লাগছে না, গরমের মধ্যে অসহ্য, ভালো লাগছে না। চলো তোমাদের সাথে পরে দেখা হবে, এখন ভিডিওটা এডিট করেই দেন পরে দেখছি কি করবো। লাঞ্চ নিয়ে বসে গেছি, এখন বাজে ঘড়িতে তিনটে দশ। এই যে ভাত আর শাক ভাজা আর এই যে ডিমের তরকারি। তো চলো খেয়ে নিই আমি, পরে কথা হবে, টাটা। গুড ইভিনিং গাইস, তো এখন ঘড়িতে সাড়ে পাঁচটা, পৌনে ছটা বাজতে চলেছে। আর এই উঠে পড়েছি আমি, গাছে জল দিচ্ছি, কুমড়োগুলো বার করতে ভুলে গেছি, ভুলে যাবো তো যদি বৃষ্টি ফিষ্টি পড়ে তো বাবা ভালো লাগছে না। আজকে একটু বাজারে যাওয়াটা বেশি ভারী পড়ে গেছে আমার। কুমড়োটা এত সুন্দর না, দারুণ আছে, এর থেকেও রেড কালার হয়, ওইগুলো আরো দারুণ হয়। আর এই দানা কুমড়ো দানা খেতে আমার বেশ দারুণ লাগে। আমি এখন রান্না করবো, ওই জন্য তাড়াতাড়ি উঠে গেছি। আটা মাখা হয়ে গেছে, একটু অন করি। আর কাঁচা ছোলার তরকারি করবো। কাঁচা ছোলা আছে, কোথায় রেখেছি কাঁচা ছোলা?
আর এই যে আলু, কাঁচা ছোলা আলু দিয়ে তরকারি, কুমড়ো পটল কাঁচা ছোলা আলু দিয়ে তরকারি করলে দারুণ লাগতো, বাট এখন আর ইচ্ছে করছে না, যেটা মাথায় সেট করে নিয়েছি কিছু করার নেই। কাপড় জামাগুলো তুলতে হবে, রান্নাটা সেরে নিই, কাপড় জামা তুলবো, তারপরে ঘরটা মুছবো, গা ধোবো, পুজো দেবো, দেন রেডি হয়ে যাবো বাপের বাড়ি। চলো রান্নাটা সেরে নিই। প্রচুর পরিমাণে লেট হয়ে গেছে, আর সাড়ে সাতটা বাজতে চলেছে, মানে সাতটা পনেরো হয়ে গেছে। এই রেডি হয়ে গেছে, জামাটা পরেছি। আর জামা কাপড় তুলতে মানে রান্না বান্না করলাম, গ্যাস ক্লিন করলাম, বাসন মাজলাম, বটলসগুলো ভরলাম, ঘর মুছলাম, জামা কাপড় তুললাম, যে যা জায়গা রাখলাম যেগুলো শুকায়নি ওগুলো এই খাটের ওপর, এই খাটের ওপর তারপরে বাইরে দিলাম। তারপরে ফোন আসলো পার্সেলের, এই যে নাইকার পার্সেল এসছে, পরে এসে দেখাবো বাড়ি যখন আসবো তখন। পার্সেলের জন্য ওয়েট করলাম, পার্সেল আলা আসলো, পার্সেল রিসিভ করলাম। দেন আমার বাথরুমে যাওয়ার ছিল, বাথরুম জাম হয়ে গেছে, তো ওখানে জন্য ওয়েট করলাম, আরও লেট হয়ে গেছে, এত লেট হয়ে যাবে ভাবিনি। তো চলো যাই, আমি প্রচুর লেট হয়ে গেছে। পার্সটা নিতে বলে গেছে, দেখছো রাস্তায় গিয়ে দেখবো পার্সে পার্স নেই, অটো আর আমাকে পেটাবে ধরো। চলো পরে কথা হবে, বাড়ি এসে কথা হবে, ঠিক আছে? এখন টাটা। এই জাস্ট আসলাম বাপের বাড়ি থেকে, এখন ঘড়িতে দশটা পনেরো। কি আওয়াজ দিচ্ছে, দিচ্ছে নাকি দিচ্ছে, দারুণ লাগে। তো ভাগ্যিস রান্না করে গেছিলাম। মা, এই যে নায়িকা থেকে পার্সেল এসেছিল, এই যে এ শ্রী শ্রী ইয়ে স্ক্রাবারটা দারুণ দারুণ। আর এটা আমি ফ্রিতে পেয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। মেইন জিনিস যেগুলো কিনেছি ওগুলো দেখিয়ে দিই। তো এটা আমি ছশো সাড়ে ছশো I think দাম আছে, তো আমি চারশো বাইশ টাকায় পেয়েছি এটা। তো মানে যখন ফার্স্ট লঞ্চ হয়েছিল আমি তখন কিনেছিলাম বড় বটলটা, তো সেই বটলটা আমার ওই যে ওইখানটায় যদি দেখতে পাও তো এখানে আছে। আর এই যে সেকেন্ড বটল, আমি ছোটোটা মানে থার্টি এম এল যেটা ছিল ওটাই কিনতাম, নিয়ে ঢেলে দিতাম ওর ভিতরে। আর এটা এখন কত মাস চলে যাবে আমার, এটা হান্ড্রেড এম এল, আর চারশো বাইশ টাকায় পেয়ে গেছি। আর এইটা সিরাম আমাকে ফ্রি দিয়েছে, ম্যাট্রিক্সের আছে, জানি না কেমনি কি হবে, স্মুথ প্রুফ, ম্যাট্রিক্সের আছে এটা, এটা Free পেয়ে গেছে, Free প্রোডাক্ট পাচ্ছি, Free প্রোডাক্ট পাচ্ছি আমি। অ্যাভোকাডো আছে এখানটায়, জানি না কেমনি কি হবে। তো Free জিনিস সবার ভালো লাগে তাই না? তো আমি পেয়েছি। আমি জানি না ফ্রিতে, আমি যখন অর্ডার করেছিলাম তখন কোনো কিছু দেখায়নি যে ফ্রিতে পাবো বলে। আর আজকে I think দেখলাম যে এখনো দিচ্ছে না পার্সেল, কি ব্যাপার, আমার ক্যান্সেল হয়ে গেছিলো। আমি আবার রিঅর্ডার করলাম, তখন দেখছি যে এর মধ্যে ছিল। রিঅর্ডার করার আগেই দেখছিলাম যে এটা ফ্রিতে ছিল, তো আবার মানে অ্যাড্রেস দিলাম, ওর মধ্যে করলাম। নাকি এখন প্রচুর প্রবলেম চলছে, মানে আমার দিদি অর্ডার করেছিল দুবার দুবার ওর বার্থডে টাইমে, তো Free গিফটও পাচ্ছে না। আর কম দামের, অনেক কম দামের মানে জিনিসগুলো অর্ডার করেছিল, যেগুলো প্রচুর দাম ছিল, ওগুলো অফারে ও কিনেছে, তো সেগুলো আর আসেনি, ক্যান্সেল হয়ে গেছে নিজে থেকে। জানি না নাইকা এখন কেন এমনি করছে, বাট আমার নাইকাই ট্রাস্টেবল লাগে, নাইকা।
सवाल वैरायटी का तो जवाब पार्ले, नाम तो सुना ही होगा।
ओल्ड जनरेशन करे भांगड़ा, न्यू जनरेशन का।